হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আজ ইতুর ঘট ঘট পাতার দিন, কার্তিক মাস শেষ হয়ে অঘ্রাণ মাস পড়বে। তো বন্ধুরা, বড় মেয়েকে দিয়ে আজকে পুজো করাচ্ছি। বড় মেয়ে পুজো করতে বসেছে। দেখুন কিভাবে ইতুর পুজো হয় আমাদের। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর পুজোটা দেখতে থাকুন। দুটো শীষ, দুটো দুব্ব, দুটো ফুল ঠাকুরকে ঘট বসানোর জন্য ঘটে দেওয়া হয়েছে। এবার ঠাকুরকে খেতে দেওয়া হবে। ঠাকুরকে খেতে দিচ্ছে। কার্তিক গেল, অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, বনের ফুল মাথার চুল দুব্বাই নম। কার্তিক গেল, অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, বনের ফুল মাথার চুল দুব্বাই নম। জোরে জোরে বল।
কার্তিক গেল,
অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, বনের ফুল মাথার চুল দুব্বাই নম। কার্তিক গেল, অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, বনের ফুল মাথার চুল দুব্বাই নম। ঠাকুরকে জল দে। দুই ঠাকুরকে দুবার করে জল খেতে দে, অল্প অল্প করে দে। হ্যাঁ, এবার দুটো ইয়ে নে, হাতে ফুল নে। এবার মন্ত্র বল। নমস নমস্কার কর। কার্তিক গেল, অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, মাথা চুল দুর্বাই নম। আবার নে। কার্তিক গেল, অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, বনের ফুল মাথার চুল দুর্বাই নম। আবার ফুল নে। কার্তিক গেল, অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, বনের ফুল মাথার চুল দুর্বাই নম। কার্তিক গেল, অঘ্রাণ এলো, ইতু ঠাকুর পাটে বসলো, বনের ফুল মাথার চুল দুর্বাই নম। এবার ঠাকুরকে ধূপ ধূপ দেখা। নে, ধূপধানিটা রাখ। এবার ঠাকুরকে নমস্কার কর। ওইভাবে না।
ঠাকুর কাছে চা, ইতু ঠাকুরের কাছ থেকে, ঠাকুর আমাকে বুদ্ধি দাও, আমি সবসময় পড়াশোনা ভালো করতে পারি, দুষ্টুমি বেশি করে করতে পারি, বোনের সাথে মারপিট করতে পারি, তাই চেয়ে নে ঠাকুর কাছ থেকে। তাই চাইবি তো, না কি চাইবি বলবি না? বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচু মায়ের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আসব। কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল।